সত্যি রে পায়েল, আবার নতুন বছর পড়ে গেল।
তাই সেই দিনই দু হাজার চব্বিশ পড়লো, তারপরে কিভাবে চলে গেল কিছুই বুঝতে পারলাম না।
এ পায়েল, এই বছর যাবি না?
কোথায়
আমরা প্রত্যেক বছরই যাই, তুই মনে কর।
পিকনিক করতে?
না রে, পিকনিক করতে তো যাবই, তার আগে পার্কে ঘুরতে যেতাম না?
হ্যাঁ রে, এই বছর আর যাওয়া হবে না।
কেন যাওয়া হবে না?
কেন জানিস না, ওর এখন বয়ফ্রেন্ড হয়েছে, ওর বয়ফ্রেন্ড যেতে দেবে না।
হুম, ঠিকই ধরেছিস, ও আমাকে একা কোনো জায়গায় যেতে দেবে না।
আচ্ছা দেখ পায়েল, আমরা প্রত্যেক বছরই যাই, আর এই বছর তোর বয়ফ্রেন্ডের জন্য যাবি না? এক কাজ কর, তোর বয়ফ্রেন্ডকেও নিয়ে চল।
না বাবারে, যদি আমার মা বাবা কোনো রকমে জানতে পারে তাহলে আমার আর রক্ষা থাকবে না।
তোর মা বাবাকে ভয়, তোর বয়ফ্রেন্ডকে ভয়, তুই তো একবার ভিতরে।
তোরা আমার পরিস্থিতিটা জানিস না তো, তাই এরকম বলছিস। আমার জায়গায় যদি তোরা থাকতিস তাহলে এটাই বলতিস।
তুই এক কাজ কর, কেন তোর বয়ফ্রেন্ডকে জিজ্ঞেস কর তোকে যেতে দেবে নাকি। আমরা প্রত্যেক বছর যাই, এই বছর না গেলে হবে বল?
ঠিক আছে, আমি ওকে জিজ্ঞেস করে দেখছি যেতে দেবে নাকি।
ঠিক আছে তাই কর, দিয়ে আমাদেরকে জানাবি।
ঠিক আছে।
কি হলো বলো, কি কথা ছিল আমার সাথে?
আমরা তিন বান্ধবী প্রত্যেক বছরই পার্কে ঘুরতে যাই, তাই এ
এ বছরও যাবে তাই তো?
হুম।
যাও, কোনো ব্যাপার নেই, কিন্তু একটা কারণ আছে।
কি?
তোমাকে বোরখা পরে যেতে হবে।
কি বুরখা পরে?
হুম।
না, আমি বুরখা পরে যাব না। বছরে একদিন ঘুরতে যাব, তাও আবার বুরখা পরে যেতে হবে। থাক, আমি যাব না।
দেখো পায়েল, একটা পায়ের জুতোকে মানুষ কিভাবে রাখে,
পায়ের জুতো আবার কিভাবে রাখবে? ও তো সবসময় পায়ের তলাতেই থাকে, আর ওর তো কোনো যত্নই থাকে না।
আর একটা হিরেকে মানুষ কিভাবে রাখে?
একটা হিরেকে মানুষ যত্ন করে রাখে এবং লুকিয়ে রাখে, কারণ ওটা দামি জিনিস, তাই।
তাহলে ঠিক সেই রকমই তুমি আমার কাছে এই হীরের মতোই, যেন আমার হীরেটাকে কেউ কোনোদিন চুরি না করতে পারে।
হুম, ঠিক আছে,
বেশ, তাহলে ভালোভাবে যেও, আমার একটু কাজ আছে, আমি আসছি।
ঠিক আছে।
কই পায়েল, তোর হলো? আমাদের গাড়ি চলে এসেছে।
হ্যাঁ হয়েছে, আসছি। আমার অনেক ভয় করছে জানিস।
কেন রে, কি হয়েছে?
আমার বয়ফ্রেন্ড বলছে আমাকে বুরখা পরে যেতে হবে, আর আমি তার কথাটা শুনলাম না।
তুই সত্যি একটা ভিতুরে, ও বলেছে বলে বুরখা পরে যেতে হবে?
হ্যাঁ, আর ও কি দেখতে যাচ্ছে তুই কি পরে যাচ্ছিস কি না?
ঠিক আছে চল।
কি ব্যাপার পায়েল, কথাটা শুনলে না? ছি, তোমাকে এত বুঝিয়ে পারলাম না। ঠিক আছে যাও, তোমার শখটা আগে পূরণ করে এসো।
তুমি কি রকম মানুষ বলো তো, আজকে দিনে আবার কেউ বোরকা পরে যায়?
হ্যাঁ, আজব একটা মানুষ।
ঠিক আছে ঠিক আছে, যাও ঘুরে এসো।
এ চো তো, কোনো ব্যাপার নাই।
বস, তিন তিনটে পাখি আসছে।
হুম, পাখিগুনা খাঁচায় আছে, চল ছড়িয়ে যা। আর শোন, এই পাখি কটাকে যে পড়াইতে পারবি সে আমাকে কল করবি।
ঠিক আছে বস। হ্যাঁ, কেমন আছেন ম্যাডাম?
এ কেয়া, এরা আবার কারা রে, কি বলছে?
ও ম্যাডাম, তোমাকে দেখতে না একবারে বিউটিফুল লাগছে।
হারামিরা কথাকার। এ কেয়া, এ পিঙ্কি, এখান থেকে পালিয়ে চল।
তাই চল।
বস, আমরা পটাতে পারলাম না, তুমি একটু দেখো, ওরা মনে হয় গেটের সামনে যাচ্ছে।
তোদের দ্বারা কিছু হবে না রে। ঠিক আছে, তোরা আমার কাছে আয়।
তোদের দ্বারা কিচ্ছু হবে না, আমাকে দেখে শিখ পাখি কিভাবে পড়াতে হয়। কি ম্যাডাম, কোথায় চললে?
তোর এত বড় সাহস, আমার গায়ে টাচ করলি?
তোর এত বড় সাহস, তুই আমার গালে চোর মারলি? দেখ তোর কি হয়। এই সবাই এদিকে আয় তো,
বলো বস।
চল ওদেরকে সবাই মিলে অ্যাটাক করবো।
ওকে বস।
এবার পালিয়ে যাবে কোথাও ম্যাডাম?
আমাদের সবাইকে খুব অপমান করেছো, আজকে আর চারা নেই।
আরে ওটা নাবিরুলের গার্লফ্রেন্ড না? ওদেরকে গুন্ডারে মনে হচ্ছে ঘেরোয়া করেছে। এ কথাটা আমাকে নাবিরুলকে জানাতে হবে। হ্যালো নাবিরুল,
হ্যাঁ বলো ভাই।
তোমার গার্লফ্রেন্ড কি মতিঝিল পার্কে ঘুরতে এসছে?
হ্যাঁ গিয়েছে তো, কিছু হয়েছে নাকি?
তুমি তাহলে তাড়াতাড়ি চলে আসো, তোমার গার্লফ্রেন্ডের উপরে গুন্ডারে অ্যাটাক করেছে।
গুন্ডারা অ্যাটাক করেছে?
হুম, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ এখন আসছে।
ঠিক আছে।
ওই পাখিটাকে পাখিটাকে ধরে দাও না, পুষবো আমরা।
কি হবে?
কি সুন্দরী দোল, ভালোবাসা দিবি কিনা বল।
এবার তোমাদের কে বাঁচাবে ম্যাডাম?
এই তোরা দেখছিস কি? চল এদেরকে নিয়ে চল। এবার তোর কোন ভালোবাসা বাঁচাবে? হ্যাঁ,
আমি বাঁচাবো।
এই তুই আবার কে রে?
আমি কে সেটা জানার আগে তোরা এখান থেকে ভালোভাবে চলে যা।
আমরা ভালোভাবে চলে যাব। এই তোরা দাঁড়িয়ে কি দেখছিস? মার ওকে।
তোর এত বড় সাহস! উঠ! এই পালিয়ে চল, পালিয়ে চল, পালিয়ে চল।
ভাই, আমাদেরকে ক্ষমা করে দাও। তোমার কথা যদি আমরা শুনতাম তাহলে আজকে এই বিপদে পড়তে হতো না।
আমাকেও ক্ষমা করে দাও ভাই।
নাবিরুল, আজ তুমি যদি না আসতে আমাদের যে কি সর্বনাশ হতো। আমি কখনোই আর এই ড্রেস পরে কোনো জায়গায় আসবো না, আমাকে ক্ষমা করে দাও নাবিরুল।
ঠিক আছে পাগলি, তুমি তোমার নিজের ভুল বুঝতে পেরেছো, এটাই আমার কাছে অনেক। চলো আমরা বাড়ি যাই।
শুধু তোমার, তুমি শুধু আমার, খুঁজে ফিরি আজ তোমাকে বারে বার, ভালোবাসি।